দরদাম করে রোজ পটল ঝিঙে কিংবা পেটকানকো দেখে মাছ কেনা বাড়ির বউটাকে অ্যাঁ চলল ধ্যাং ধ্যাং করে বাজার করতে, বলা বন্ধ করুন। খাওয়াটা যদি ছেলেমেয়ে নির্বিশেষে সকলের অত্যাবশ্যকীয় বিষয় হয়, তাহলে বাজারটাও সকলের করা কর্তব্য। তিনি সংসারেরই কাজ করছেন মাসিমা, আপনার মতো পান চিবোতে চিবোতে পড়শিনীর মাথাটা চিবোচ্ছেন না। ছেলে মেয়েকে রান্নাঘরে ঢুকতে দিলে নোংরা করবে বা সব এঁটো কাটা এক করে ছাড়বে। এই অজুহাতে তাদের বেসিক স্কিল শেখা থেকে বঞ্চিত করবেন না, বরং রান্নার পর ওভেন, স্ল্যাব অথবা সিঙ্কটা পরিষ্কার করে দেওয়াও শিখিয়ে দিন। আর আমিষ নিরামিষ মেনটেন করে রান্নার অভ্যাস করাটা খারাপ কিছু নয়। আদপে কুসংস্কার মনে হলেও এই অভ্যাস পরোক্ষ পরিচ্ছন্ন এবং সুচারুভাবে কাজ সামলাতে শেখায়, প্রত্যেকের রুচি অনুযায়ী খাবার সার্ভ করতে শেখায়। যতদিন আমার কাছে আছে থাক না, সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে বাকি জীবন খুন্তি নাড়তে হবে। সময় এলে সব শিখে যাবে। এইভাবে প্রশ্রয় দেবেন না। রান্না করাটা কোনো ফাঁসি কাঠে ঝোলানো ব্যাপার নয়, বরং রান্না করে বাকিদের খাওয়ানোয় একটা আলাদা পরিতৃপ্তি আছে। মা হিসেবে এটা শেখান, তাহলে মেয়েকে আতান্তরে পড়তে হবে না। মায়ের কাছে থাকে মানেই মা মেয়েকে রান্না করে খাওয়াবে, এটাও ভীষণ বোকা বোকা কনসেপ্ট। আমি রোজের রান্না করি বলে হামেশাই শুনতে হয়, কেন মা কিছু করেন না? ওহে কাকিমাগণ, রান্না ছাড়াও সংসারে অনেক কাজ থাকে। আমার মেয়ে পড়াশুনো শিখেছে বলে সে রান্না করবে না, আমার একটা মাত্র মেয়ে আদরে মানুষ বলে রান্না করবে না, আমার মেয়ে চাকরি করে বলে রান্নার লোক এফোর্ড করার ক্ষমতা রাখে তাই রান্না করবে না, আমার ছেলে রান্না করলে মেয়েলি হয়ে যাবে তাই রান্না করবে না, আমার মেয়ে শ্বশুরবাড়ির এত লোকের জন্য গরমে পুড়ে রান্না করবে না, আমার ছেলে রান্না করে বউকে খাওয়ালে নিন্দে হবে, আমি ছেলের বউয়ের হাতে রান্নাঘরের ভার দেব না, তাতে সংসারে তার অধিকার জন্মে যাবে। আমি রান্না করতে পারি না তাই কিচেনে ঢুকবো না। বেরিয়ে আসুন এইসব ভঙ্গুর ভাবনাগুলো থেকে। খাদ্য, বস্ত্র, বাসস্থান যদি বেসিক নিড হয়, তাহলে রান্না করাটাও বেসিক স্কিল।
এটা করলে কারো পরীক্ষায় নম্বর কমবে না, কেউ কুৎসিত হয়ে যাবে না, কেউ চাকরানি হয়ে যাবে না, কেউ বউয়ের পোষ্য হয়ে যাবে না। বাড়ির বউটা রান্না করলে আপনি তার হাতে তোলার মধ্যেও হয়ে যাবেন না। ছেলে মেয়ে নির্বিশেষে সকলের উচিত অন্তত স্বাভাবিক কাজকর্মগুলোয় পারদর্শী হওয়া। খেতে পারাটা যদি আবশ্যিক হয়, তাহলে রান্না করতে না পারাটা চরম লজ্জার ব্যাপার। জানি না, করিনি, পারিনি শব্দগুলো নেগেটিভ, মনে রাখবেন। কোনো অপারগতাই গর্বের বিষয় নয়, বরং সেটা আপনার মাইনাস পয়েন্ট। কলমে পার্বতী মোদক।